দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। কয় দাঁত ভাই? কয় দাঁত?
আগর আগর।
আগর। কত চাইছেন?
দাম চাইছি 40, 35 চাইছি।
লাস্ট
লাস্টের কথা শেষ করা যাবে।
শেষ করা যাবে না। 35 চাওয়া, 35 চাওয়া।
হ্যাঁ, 35। দাম চাই না বা,
বেশি কাটতে
তা তো দিব না বেটা। 100 বার একটা গরু নিলে ছোট না কয়ে বালা।
না ভাই, তাহলে পারবো না,
কি দাম করছে বেটা?
বিশের গরু, বিশের গরু না তো
গরু ভালো মন্দ নাই, ছেড়ে তো গোটা
দেখছি, গরুটা সবাই দেখছি,
তোকে নিচে দেখা যা, দেখ নিচে দেখ, একটা আছে এটা গরু,
ঠিক আছে,
আমাকে দিয়েছে।
গরু পারবে না।
তাহলে তোর গরু কইলে হবে না তো,
গরু কইলে হবে না।
বুঝা লাগবে জিনিসটা। আমরাও কিনে নিয়ে আসছি বাবা, হবে না, হবে না। হ্যাঁ, কদি একবারই কইছে এটা তাও চাইনি চাই।
তাহলে
কত?
10 ভাঙতে বলছি, ভালো আছে, একটু ভালো লাগে দেখ।
10 ভাঙ, 10 ভাঙ্গা।
দেখ তো চারটা কিনে আসিস যা।
দাঁত ফাঁস, দাঁত ফাঁস, দাঁত হয় না ভাই, দাঁত ফাঁস, দাঁত হয় নাই।
দাঁত হয় নাই
কি করছ একবারে কদি যেন নিয়ে পারো, চুপচুপাতে করে যা গরু এ 25,000 টাকা গরু না, কোথাও ওজন কম আছে।
আমার চাইছে 45।
সমান করে দেবো,
আলহামদুলিল্লাহ,
যা সমান
ভাইয়া
তো কতদিন খোঁজ একবারে কদিন
সমান দাম।
আমি সমান বলছি, উনিও সমান চাইছে। তো এখানে কি বুঝলেন বলুন তো? আপনি তো ভিডিও করতেছেন।
কি রাগ করিয়া নাকি?
না রাগ করি না, উনি 25 টাকা সমান মানে 20, আর আমি 100 ভাঙে নেই, আমি সমান দিছি 100, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, সমান সমান
এখানে হলো সমান সমান, বুঝলেন নাই?
120।
এই গরুটা কেন এটা ঠিক আছে, এটা কত দেড় উপর করে না বাবা। ঠিক আছে দেখুন, ওর ওজনটা কম হালকা দুইটা থাপো দিত। মোট কিনা শেষ, মোট 8টা হয়ে গেছে। চলে যাচ্ছে মাল, মোট চলে যাচ্ছে। আর দুইটা তিনটা করে সেই কিনা শেষ। 5,000 দেবো, চার কথা বলবো, 5,000 দেবো, তাহলে বেশ না, 5,000 বাড়ে দিলাম ভাই। তাহলে এখানে ইয়ার্কি ঠাট্টা করে আপনার সঙ্গে লাভ নেই বাবা, কারণ আপনি নিজস্ব লোক, ঠিক আছে?
5,000 বা
বনে জমি বনে জমি নেবো না মারা যাচ্ছে।
আসলে এমনি কিনবে
হ্যাঁ তাহলে হবে না, তাহলে বেশ বাবা,
মোটার 10 টাকা।
না বাবা তাহলে বেশ। ওদিকে ভাঙিয়ে কত 100 ভাঙবে।
কত চায়?
হ্যাঁ ঠিক আছে, তাহলে বেশ, তাহলে বেশ,
কত চাইলো?
তাহলে বেশ। উনি 25 চাচ্ছে, হ্যাঁ আমি 5,000
কত? 125, 105, 165,
আমরা কিনেছি, গোটা দেখে দাম দিচ্ছি বাবা। আর ডোঙ্গা যা যা 12 জন 2000 65 চাইছি, আমি 20,000 বলছি।
65 চাইছে, 20।
কিন্তু দাম চাইলে তো আপনার চোখ মুন্দে দাম চাচ্ছে, এরা দাম চাইবে। এটা গরুর মাপ মাপ আছে না, গৃহস্থ মানুষ বুঝেন না, এরা তো চোখ মুন্দে দাম চায়।
আজকা চোখ বন্ধ হয়েছে।
যারা ব্যবসাদারের কাছে গরু কিনা যায়, গৃহস্থের কাছে গরু কিনা যায় না।
চায় না।
এই যে ভাই পাঁচটা লোটে, 1 2 3 4 5, এই পাঁচটা লোটে দাম দিচ্ছি ভাই।
কত চাইছিস পাঁচটা লোটে?
উনি ওই যে দাম চাইছে বেশি,
এদিকে আসো ভাই।
চাইছি, দাম চাইছি ওনার কাছে।
চাইছে চাইছে, এখন যে দাম চাইছে ভাই, এ দাম তো বিলে করা যাবে না।
উনি পাঁচটা দাম চাইছে আমার।
এই ভাইয়ের কাছে সীমিত দাম চাওয়া আছে, মানুষের কাছে অনেক বেশি।
আচ্ছা, মানে আপনাদের চাওয়া দাম কত?
হ্যাঁ, আমরা চাওয়া দাম, আমরা 5টা করে দাম চাওয়া আছে 7.5 লাখ।
7.5 লাখ, মানে হ্যাঁ, মানে 1.5 লাখ করে।
হ্যাঁ, মানুষের কাছে, কিন্তু ভাইয়ের কাছে কম চাইছি আমরা। হ্যাঁ, কিন্তু মানুষের কাছে কম চাই, ভাইয়ের কাছে আমরা কম চাই, সীমিত রেটে গরু দিতে ভাই। ও
আচ্ছা আচ্ছা, মানে ওনার কাছে ওই জন্য চাওয়া আছে।
ভাই কি দিবেন? ভাই 20,000 করে দেন, যান আর কথা বলে যান। ভাই 20,000 করে যান, হলে চলে যান, যান ঠিক আছে, যান লাভ নেই, যান।
দর্শক দেখছেন গরু বের হয়ে যাচ্ছে।
এই নিজে ভালো করে বান্ধেন, গাড়ির বান্ধেন। তিনটা চলে গেল, তিনটা চলে গেল, 7টা কিনা হয়েছে, তিনটা গাড়িতে আছে, এখানে রাখে তো লাভ নাই, এখানে বান্ধার জায়গা নেই।
জানতে জায়গা নেই।
কি আবার দে দে, এদিকে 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 এদিকে, চিবাচি কিনা দে, আর কাটা যাবে বুঝায় হোক, কথা বলবি আর কথা বলবি না ভাই, টাকা দিব লাগবে তো
চিপা চিপি কেন, চিপা চিপি।
তোমার টাকা লাগে, তোমার জমানে টাকা।
ভাই, আমার না হলে তো উপরে টাকা তো নিতে হবে, বুঝেন না, আমার তো মাল কিনা শেষ।
হুম,
আপনি
চালান টাকাটা 20,000 টাকা।
দিবেন না তা কথা হলো বাবা, আমার তো বেশি কাছে আপনার এই গরু আমার নোয়াখালী যাবে, খরচা আছে না, এই গরু 3,000 টাকা খরচ আছে। দেন দেন তো ভালো হবে, তাহলে ভাই বেছেন, তাহলে বেছেন। টাকাটা হাতে দিছিলাম কিন্তু
কত দিছিলেন? 25,
1,000 না 25,000 টাকা, 6 লাখ 25, 5 লাখ 25,
25,000, 5 লাখ 25।
21, এবারে 21,000, 21,000 করে পিস করে দিয়ে দিলাম।
হুম,
কি আছে ওই গরুটা বলছি 25 ভাঙতে, ওইটা বলছি 25, 22,000 বলছি।
আচ্ছা, তো কটা গরু হয়েছে এখন পর্যন্ত? 7টা।
7টা হলো ভাই, এই যে গাড়িতে নিয়ে যাচ্ছে, আর হয়তো 4টা হবে, নাহলে 5টা হলে আর নিব না আর কি, নেব দেখি আর কয়টা হয়।
হ্যাঁ, আর নেবেন না। হ্যাঁ, এগুলো যাবে কোথায়?
এইটা যাবে নোয়াখালী।
নোয়াখালী।
নোয়াখালী
আচ্ছা, বাজার কেমন আছে?
বাজার ভাই মোটামুটি আছে, কোনো মতো না ভাই, কোনো মতো আর কিনা যাচ্ছে, আর কিনা যাচ্ছে।
মোটামুটি কেনা যাচ্ছে। তো দর্শক আমরা দেখছি আমবাড়িহাটের আজকে খামার পুঁজি সার গরুগুলো। একটু মোবাইল এরও নাম্বারটা বলে দেন। এই সন্ত্রাস, সন্ত্রাস।
আসতে
বলেন না, মোবাইল নাম্বার।
01717 152844।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করছিলেন রফিকুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তারপর যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মধ্যে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
গরু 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 কাটা কাটা দেখি না, চোখ বন্ধ করি ব্যবসার গরু সে গরু খাসা বসে আছে। দেখা।